আমরা আমেরিকার পক্ষে কাজ করলাম এবং চীন আমাদের উপরে চরম অসন্তুষ্ট হইল। আমরা চীন এবং যুক্তরাষ্ট্রের যে প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রতিদ্বন্দ্বিতা যেটা মিয়ানমারে হতে যাচ্ছে, হয়তো বা বার্মাতে হতে যাচ্ছে, সেটার মধ্যে আমরা কি ভূমিকা রাখবো? আমরা যেটা ছিলাম, আমরা আগে ছিলাম ভারতের শর্ত মতো আমাদের কাজ করতে হইতো। এখন আমার সন্দেহ হয়, আমি I hope I am wrong, but আমার মনে হচ্ছে যে এখন আমাদেরকে পশ্চিমাদের শর্ত অনুযায়ী কাজ করতে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের শর্ত অনুযায়ী কাজ করতে। আর ওই ল্যাঙ্গুয়েজ বলা যায় না, আমাদের বললাম যে প্রশিক্ষণ দিতে হবে, তারাই তাদের রোহিঙ্গা রোহিঙ্গাদের পাওয়ার প্রজেকশনটা করবে, তারাই নিজেরা চলে যাবে। আপনি ধরেন আজকে যদি আমরা যদি রোহিঙ্গারা যদি আলটিমেটলি যায়, তাদের কিন্তু ভবিষ্যতেও আরাকান আর্মির সাথে যুক্ত হতে পারে। লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ওই দুই হাজার সতেরো সালের পরে থেকে যেগুলো দেওয়া হয়েছে তাদের থেকে এক লক্ষ আশি হাজারকে তারা চুজ করছে যে এদেরকে প্রত্যাবাসন করানো যাবে। কিন্তু প্রত্যাবাসন যে করাবেন, যেই আরাকানে করাবেন, সেটাই তো তাদের হাতে নেই। অর্থাৎ এই করিডোরটা তার জন্য হুমকি, কারণ এটা আরাকান আর্মিকে সহায়তা করছে, তার শত্রুকে সহায়তা করছে, সেটা সে হয়তো চাবে না। তাহলে সেই অবস্থায় সে কি করতে পারে? আমাদের জন্য সবচেয়ে বেশি হুমকি কি হতে পারে? এ ছাড়তো না। হ্যাঁ, আমাকে হিউম্যানিটেরিয়ান করিডোর দিতে বলছে, আমি হ্যাঁ এগুলো এইভাবে এইভাবে করে, এই নাটক করে, উনি এগুলো বলতে উনি কখনোই বলেননি। উনি যেটা বলছিলেন সেটা হচ্ছে যে ওখানে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, বা সেন্ট মার্টিন আমাকে দিয়ে দিতে বলছে, আমি সেন্ট মার্টিন দেই নাই, এই জন্য আমাকে নিচ্ছে।
সেন্ট মার্টিন।
আমার যেটা ব্যক্তিগত মতামত, আমি কিন্তু মিয়ানমারে এমনিতে সফর করেছিলাম। হ্যাঁ, মিয়ানমারে আমার বোধহয় পাঁচ সাত দিন কাটিয়েছি আমি। নেপিথাও গিয়েছিলাম, মান্দালয় গিয়েছিলাম, ইয়াঙ্গন গিয়েছিলাম, এমনকি ওদের যেখানে বাইগান বোধহয় বেগান বোধহয় একটা জায়গা যেখানে ওদের মিলিটারি একাডেমি, সেখানেও যাওয়ার আল্লাহ সেই রহমত করছিলেন সুযোগ। আমার একটু ধারণা আছে। তো যেটা এখানে বলা দরকার এই ইয়ের ব্যাপারটা নিয়ে, হিউম্যানিটেরিয়ান করিডোর। প্রথম কথা হচ্ছে এক একজন এক এক রকম যে কথা বলে, আপনি যে কথাটা বললেন, একবার বললেন যে কারোর সাথে হয় নাই, প্রথম আমরা এটা শুনি কখন? এই হিউম্যানিটেরিয়ান করিডোর শব্দটা আমরা প্রথম শুনলাম যখন জাতিসংঘের মহাসচিব জনাব অ্যান্তোনিও গুটেরেস আইসা যখন কক্সবাজার গেলেন, যখন রোহিঙ্গাদেরকে বক্তৃতা দিচ্ছিলেন উনি কুর্তা পাজামা পরা, তখন কি ওটা উনি বললেন না ফার্স্ট যে মানবীয় একটা মানবিক সাহায্য যাবে এবং একটা হিউম্যানিটেরিয়ান করিডোর হবে, তখন তো উনি করিডোর শব্দটাই উল্লেখ করছিলেন।
হুম। হুম। হুম হুম। হুম।
উনি কিন্তু অন্য শব্দ উল্লেখ করেন নাই, উনি করিডোর শব্দটাই উল্লেখ করছিলেন। এবং জাতিসংঘের যিনি মহাসচিব তিনি যখন একটা কিছু বলেন তো তো এটা একটা লিখিত বক্তব্য, এই শব্দগুলো কিন্তু মানে ডেলিবারেটলি চুজ করা হয়েছে, কারণ that is what it means.
হুম।
তখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কি বলছিলেন না চাটগাইয়া ভাষায় যে তো আপনারা রোহিঙ্গা ওই এদেরকে শরণার্থী যারা আছে যে আগামী ঈদে আপনারা ইনশাল্লাহ বাসায় যাবেন, কথা উনি,
হুম। এক লাখ এক লাখ আশি হাজার রোহিঙ্গা।
তাই না? এক লাখ আশি হাজার পরে এক লাখ আশি হাজারের ব্যাপারটা আবার হচ্ছে গিয়ে ওনারা যখন বিমস্টেকে গেলেন ওনারা যখন বিমস্টেকে গেলেন তখন ডক্টর খলিলুর রহমান উনাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলার পরে বললেন যে সামরিক জান্তা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ওই দুই হাজার সতেরো সালের পরে থেকে যেগুলো দেওয়া হয়েছে তাদের থেকে এক লক্ষ আশি হাজারকে তারা চুজ করছে যে এদেরকে প্রত্যাবাসন করানো যাবে। কিন্তু প্রত্যাবাসন যে করাবেন, যেই আরাকানে করাবেন, সেটাই তো তাদের হাতে নেই।
হুম।
সুতরাং এটার কোনো মানে নাই, হ্যাঁ, যে যেখানে আপনি তাদেরকে রিপ্যাট্রিয়েশন করাবেন সেটাই আপনার হাতে নাই। তাহলে এখন কথায় আসে যে এখন এই অবস্থায় বলতেছেন যে একবার বলছেন যে আপনাদের কারোর সাথে কথা হয় নাই, যদি কথা না হয়ে, হ্যাঁ,
তাহলে আবার পররাষ্ট্র উপদেষ্টা কেন বললেন? মানে শুরুতে শুরুটা তো হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে, তারপরে প্রেস সচিব এক ধরনের ব্যাখ্যা দিলেন, তারপরে আবার গতকালকে খলিলুর রহমান আবার আরেক ধরনের ব্যাখ্যা দিলেন।
কিন্তু আমি মনে করি আমি মনে করি প্রথমেই তো এটা বলেছেন হচ্ছে জাতিসংঘের মহাসচিব এবং আমাদের প্রধান উপদেষ্টা।
মহাসচিব।
আমাদের প্রধান আসলে তো এটা সম্পূর্ণভাবে প্রথমেই আমরা যেটা বুঝি এটা সর্বোচ্চ পর্যায়ে এটা এগ্রিড হয়ে গেছে
হুম।
কি আমি আমি তো এইভাবে এটাকে নিচ্ছি, না হলে ওনারা তো এই লেভেলে তখন এইভাবে কথা বলার কথা না। আপনাকে আমি বুঝতে পারছি? সুতরাং উপরেই প্রথমে হয়ে গেছে, পরে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যেটা আমরা নীতিগতভাবে আমরা রাজি হয়ে গেছি।
হুম।
তাহলে কার সাথে আপনি রাজি হলেন? তারপরে প্রেস সচিব বললেন যে আমরা কারোর সাথে এটা নিয়ে আলাপ করিনি, মানে নেগোশিয়েট করিনি। এগুলো প্রত্যেকটা কথাই কিন্তু বিভ্রান্তিকর। এখন আপনি আসেন যে আমরা ধরে নিই যে উনারা যদিও এটা বলছেন করিডোর হবে না, কিন্তু আমরা এটা ধরে নিই এটা হিউম্যান করিডোর, হ্যাঁ, এটা হিউম্যানিটেরিয়ান এইড যাবে, ধরে নেই আমরা, এটা ধরে নেই,
মানে উপর মহলে যেহেতু আলোচনা হয়েছে সেহেতু হয়তো বা এটা
হ্যাঁ আমরা ধরে নিতে পারি। হ্যাঁ, এটা এখন আমরা ওই নিচের লেভেল কি বললো যে এটা করিডোর না বা ইয়ে, আমরা এখন আপাতত এটা ধরছি না, আমরা এখনো জাতিসংঘের মহাসচিবের সেই শব্দটা ধরে কথা বলছি। ধরেন এখন কথা হচ্ছে যে আমাদের ইয়েটা ছিল যে এই যে করিডোরটা, ধরেন কথার কথা যে চিটাগং বন্দরে এসে সব মালগুলো নামবে, সেই মালগুলো ওখান থেকে যাবে টেকনাফ, ওই উখিয়া হয়ে টেকনাফ হয়ে তারা ওইটা মানে বর্ডার ওই পারে যাবে। মুস্তাফিজ আমার থেকে অনেক ভালো বলতে পারবে ওখানকার টেরিন সম্পর্কে। সুতরাং ওখানে বর্ডার যাবে, তারপরে ওইটা রাখাইনের কোনো অংশে যেখানে ওই যে আপনার আহ ভূমিকম্পর যারা ইয়ে হয়েছে এবং যারা দুর্ভিক্ষের আপনার মানে ভিকটিমস, তারা যেখানে তাদের কিন্তু কিছু কোনো কোনো জায়গায় শরণার্থী শিবির থাকবে, সেখানে তাদেরকে এটা খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। ওকে, এখন প্রশ্নটা হচ্ছে যে যখন এই খাওয়া দাওয়া রসদ যাবে, আমি কিন্তু এখনো বলছি না গোলা বারুদ যাবে কিনা সেটা গেলাম না, কিন্তু এটাই যদি যায়, আপনি জানেন যে প্রথমেই সেটা নিবে কিন্তু আরাকান আর্মি, কারণ তাদের হাতে বন্দুক আছে, তারা কি তারা তো স্টার্ভ করবে না, প্রথমে তো স্টার্ভ তারা করবে না, প্রথম খাওয়া তারা পাবে, তারপরে অন্যরা পাবে। এটা খুব স্বাভাবিক, এটা পৃথিবীর সব জায়গায় একই এই এই অবস্থায় একই জিনিস চলে। সুতরাং এখন কথা হলো যে আপনার ওই যে নেপিতন্ত্রের যে সামরিক জান্তা আছে, সে কিভাবে এই করিডোরকে দেখবে? সে যদি মনে করে যে এই করিডোরের মাধ্যমে এই করিডোরের মাধ্যমে আরাকান আর্মি অনেক সাহায্য পাচ্ছে, তাহলে সে মনে করতে পারে যে এটা তার জন্য হুমকি।
অর্থাৎ এই করিডোরটা তার জন্য হুমকি, কারণ এটা আরাকান আর্মিকে সহায়তা করছে, তার শত্রুকে সহায়তা করছে, সেটা সে হয়তো চাবে না। তাহলে সেই অবস্থায় সে কি করতে পারে? আমাদের জন্য সবচেয়ে বেশি হুমকি কি হতে পারে? যে সে হয়তো ওই চিটাগাঙে পোর্টে এসে বম্বিং করতে পারে, সে হয়তোবা তার সাবমেরিন দিয়া, নৌবাহিনী দিয়া আমাদেরকে আটকাইতে পারে ওই আপনার বন্দরের ওখানে, এগুলো কিন্তু সে করতে পারে, চান্স আছে। কিন্তু মনে আছে কিনা আপনার জানি না যে গতবার যখন হয়েছিল এই ঝামেলা, তখন তারা ছাব্বিশ বার, পঁচিশ বার, ছাব্বিশ বার তারা আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছিল এবং আমরা কিচ্ছু করিনি তখন। সুতরাং এখন তারা সেই অবস্থায় নাই, তারা এখন আগে থেকে অনেক দুর্বল হয়ে গেছে, আমি মেনে নিচ্ছি। কিন্তু আমি বলছি আমাদের চিটাগং, কক্সবাজার, এই বাংলাদেশের এই সমস্ত জায়গা যাতে সামরিক জান্তার দ্বারা আক্রমণের শিকার না হয়, সেই ব্যাপারে কি আমাদের যথেষ্ট প্রস্তুতি নেওয়া আছে? কারণ সেই ব্যাপারে তো সরকার দায়বদ্ধ, তাই না? ওখান থেকে একটা মিসাইল এসে যদি এখানে পড়ে তাহলে তো হবে না। আমার এটা হলো একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু হচ্ছে গিয়ে আমি যেটা নিয়ে চিন্তিত ছিলাম যে আপনি এই যে করিডোরটা, যে নিরাপদ করিডোর মানে কি একটা রাস্তা, যে রাস্তার নিরাপত্তা দিতে হবে তো, কারণ সেখানে জাতিসংঘের এমপ্লয়ি যারা আছে, জাতিসংঘের কর্মচারী, বাংলাদেশ বেসড এবং বিদেশি বেসড, তারা কিন্তু ট্রাক দিয়ে দিয়ে এগুলো জিনিসগুলো নিয়ে যাবে। তাহলে এখানে কিন্তু এমন ভাবে করতে হবে যাতে সামরিক জান্তা যে নেপিথতে আছে সে যাতে এখানে বম্বিং করতে না পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যাতে অন্য কেউ অ্যাটাক করতে না পারে। তাহলে নিরাপত্তাটা দিবে কে? বাংলাদেশ পর্যায়ে আমি ধরে নিচ্ছি এটা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী দিবে, বাংলাদেশ পুলিশ দিবে, কিন্তু যখন এটা রাখাইনে যাবে তখন কি হবে? আগে কিন্তু এই ব্যাপারে আমাদেরকে ক্লিয়ারেন্স দেওয়া হয় নাই। আমরা তখন বলা হচ্ছিল, কেউ কেউ বলেছে এবং ভারত থেকে বলা হয়েছে যে তিনটা ডিভিশন ঠিক করা হয়েছে, চব্বিশ, দশ এবং সতেরো, রামু, চিটাগং এবং আপনার সিলেট, যে এরা নাকি এদেরকে ঠিক করা হচ্ছে এই ডিভিশন গুলো নাকি রাখাইনের ভিতরে ঢুকবে। আমার কথা ছিল যে রাখাইনের মধ্যে ঢোকাটা আমি সাপোর্ট করছিলাম না, কারণ সেইখানে তাহলে আরাকান আর্মির সাথে একটা ঝামেলা হইতে পারে, সামরিক জান্তার সাথে একটা ঝামেলা হইতে পারে, একটা যুদ্ধ লেগে যেতে পারে। আমি সেটার মধ্যে জড়াতে চাচ্ছিলাম।
সাকিব ভাই, একটু একটু ইন্টারপ্রেট করি, ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে এটা চন্দন নদীর প্রোপাগান্ডা, এই যে তিনটা ডিভিশনের নাম, এটা চন্দন নদীর, এটা নিয়ে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই।
ঠিক আছে, রাইট রাইট রাইট, ফ্যান্টাস্টিক। না, আমি আমার কথা ছিল যে আমি ওইটাই, ওর তো প্রোপাগান্ডা চলতে থাকে, কিন্তু সে আমি খালি বলতেছি এটা যাতে না হয়, এটা যাতে গতকালকে
না, একটা হচ্ছে প্রোপাগান্ডা বা হতে পারে কিনা, যদি হয় সে সেটাও তো আমাদের চিন্তা করে রাখতে হবে, আলোচনা করতে হবে।
হ্যাঁ তাহলে এখন আমি গতকালকে বিইউপিতে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালে, ওখানে খলিলুর রহমান সাহেব এবং পররাষ্ট্র উপদেষ্টা দুইজনই বক্তৃতা দিয়েছেন, বক্তব্য রেখেছেন। তো সেখানে ওনারা বলেছেন, ওনারা ডক্টর খলিলুর রহমান বলেছেন যে বাংলাদেশ তাদের প্রক্সি হয়ে কোনো যুদ্ধ করবে না, যুক্তরাষ্ট্রের প্রক্সি হয়ে কোনো যুদ্ধ করবে না, এবং বা অন্য কোনো রাষ্ট্রে, হয়তো যুক্তরাষ্ট্রের নামটা বলে নাই, বলছে যে অন্য কারো প্রক্সি হয়ে যুদ্ধ করবে না। দ্বিতীয় কথা উনি বলেছেন যে বাংলাদেশ মিয়ানমারের সার্বভৌমত্ব লঙ্ঘন করবে না, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনী আমাদের সীমানার বাইরে মিয়ানমারের মধ্যে ঢুকবে না। আমি এটাই ভাবে ধরে নিলাম।
যদি তাই হয় তাতে তাহলে আমার কোনো আপত্তি নাই কিন্তু, কারণ আমি আমি যেভাবে বুঝি যে যুক্তরাষ্ট্র যখন এখানে কিছু করতে চাচ্ছে এবং হিউম্যানিটেরিয়ানই করতে চাচ্ছে, আপনি কিভাবে না বলবেন? আপনি তো না, আপনি তো সেই রকম দেশটা যে আপনি না বলে দিবেন, না বলা যাবে
এখন আওয়ামী লীগ তো বলবে যে শেখ Hasina তো না বলেছিল, শেখ Hasina না বলেছিল বলেই আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত হয়েছিল যুক্তরাষ্ট্র, এই জন্য এই ঘটনা ঘটলো, সবকিছু যা ঘটার ঘটেলো।
না। শেখ Hasina শেখ Hasina যে না বলেছিল সেটা কি হিউম্যানিটেরিয়ান করিডোর কিনা আমরা জানি না। আমরা আমি আপনাকে বলি, তখন যদি হিউম্যানিটেরিয়ান করিডোর বলতো শেখ Hasina এইটাকে ছাড়তো না। হ্যাঁ, আমাকে হিউম্যানিটেরিয়ান করিডোর দিতে বলছে, আমি হ্যাঁ এগুলো এইভাবে এইভাবে করে, এই নাটক করে, উনি এগুলো বলতো, উনি কখনোই বলেননি। উনি যেটা বলছিলেন সেটা হচ্ছে ওখানে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, বা সেন্ট মার্টিন আমাকে দিয়ে দিতে বলছে, আমি সেন্ট মার্টিন দেই নাই, এই জন্য আমাকে নিচ্ছে।
সেন্ট মার্টিন।
একটা জিনিস যেটুকু বুঝি এখানে সেটা হচ্ছে যে সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে একটা কোরাল দ্বীপ। কোরাল দ্বীপ সাধারণত আমি যেটুকু বুঝি, কোরাল দ্বীপের উপরে আপনি কনস্ট্রাকশন করতে পারবেন না হেভি। আপনার ওখানে যদি কোনো রানওয়ে করতে হয় বা জেটি করতে হয়, এটা সম্ভব না। সুতরাং আমার এটা এটা আমার ধারণা, হ্যাঁ, আমি ভুল হইতে পারি, বাট অন্যরা আমাকে ঠিক করে দিবেন। এটা হচ্ছে কোরাল দ্বীপ বলে আমার যত সম্ভব যে সেন্ট মার্টিন এটা সম্ভব না। তবে এখন আপনি আসেন যে খ্রিস্টান রাষ্ট্রের কথা, আমি মনে করি যে এই ব্যাপারে কিছুটা সন্দেহ করার মানে সুযোগ আছে। কেন আমি কয়েকটা নিয়ে একটু বলতে চাই। এক হলো যে মিজোরাম, আমি যতদূর মনে পড়ে মিজোরামের যিনি মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আমেরিকাতে যে বলছিলেন যে আমাদের একটা আমরা একটা নিজস্ব রাষ্ট্র চাই, খ্রিস্টানদের ওখানে একটা রাষ্ট্র চাই, এরকম একটা কথা উনি বলেছিলেন, আমার যদি ভুল না হয়ে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আঠাশে এপ্রিল, গত আঠাশে এপ্রিল ওয়াশিংটনে একটা কংগ্রেশনাল হিয়ারিং হয়েছে, যেটা ছিল বার্মা পলিসি ইনস্টিটিউটের ব্যাপারে। সেখানে তারা বলছে যে আপনি তো জানেন যে এখন যে গভর্নমেন্ট আছে আমেরিকাতে তারা খুবই প্রো খ্রিস্টান। তারা বলছে যে বার্মাতে পাঁচ মিলিয়ন পাঁচ মিলিয়ন ব্যাপটিস্টের উপরে চরম অত্যাচার করা হয়েছে, হাজার হাজার গির্জা চার্চ ধ্বংস করা হয়েছে, রোহিঙ্গাদের অনেক মসজিদ ধ্বংস করা হয়েছে। সুতরাং এই ব্যাপারে কিন্তু যাতে এদেরকে সাহায্য করতে হবে। অর্থাৎ আমি যেটুকু বুঝি যে যেহেতু এই যে ব্যাপটিস্টদের কথা আসছে, যেহেতু খ্রিস্টান কমিউনিটির কথা আসছে, সুতরাং ভবিষ্যতে রাষ্ট্র করার একটা চিন্তা আমেরিকা করছে বলে আমি মনে করি। হ্যাঁ, কিন্তু বিষয়টা হলো কি, এবং আরো একটা কথা, ওখানে ওখানে একজন ওইটা যিনি প্রিজাইড করছিলেন, সভাপতিত্ব করছিলেন, তিনি হচ্ছেন senator Charles Grassley of Iowa. তিনি অত্যন্ত কনজারভেটিভ রিপাবলিকান মেম্বার, অনেক বয়স্ক, বহু বছর ধরে সিনেটে আছেন। তিনি তিনি যেটা বলতেছেন সেটা হইল গিয়ে যে চীনকে উনারা আসতে দিতে চাচ্ছেন না বঙ্গোপসাগরের মধ্যে। এটা কিন্তু বহুত পুরনো ইয়ের ইচ্ছা যে চীন যাতে বঙ্গোপসাগরে ঢুকতে না পারে মায়ানমারের ভিতর দিয়ে, এটা কিন্তু উনি বলতেছেন, ওই যে আমি যে রিপোর্টটা পড়লাম।
হুম
তাহলে আমার বিষয়টা হইল যে আমরা কিন্তু এমন কোন জায়গায় জড়িয়ে পড়তে চাই না যেখানে কিন্তু আমরা আমেরিকার পক্ষে কাজ করলাম এবং চীন আমাদের উপরে চরম অসন্তুষ্ট হইল। আমরা চীন এবং যুক্তরাষ্ট্রের যে প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রতিদ্বন্দ্বিতা যেটা মিয়ানমারে হতে যাচ্ছে, হয়তো বা বার্মাতে হতে যাচ্ছে, সেটার মধ্যে আমরা কি ভূমিকা রাখবো? আমরা কি আমরা যদি আমি মনে করি যে চীন একটা রাইজিং পাওয়ার এবং চীনকে অসন্তুষ্ট করা আমাদের পক্ষে কোনো মতেই উচিত হবে না। ভারত যেহেতু আমাদের উপরে সবসময় একটা আধিপত্যবাদী, এখন পর্যন্ত হেজিমনিক টেন্ডেন্সির প্রবণতা রাখে, সেই জন্য চীনকে আমাদের অত্যন্ত দরকার। চীন কিন্তু আমাদের সবচেয়ে বড় সরবরাহকারী, চীন আমাদের সমস্ত সমরাস্ত্র দেন। আমি চীনের উপরে আমাদের ডিপেন্ডেন্সি অনেক বেশি। সো আমি এই জন্য এবং আরো এই জন্য আমি বলতে চাই, আচ্ছা আরেকটা কথা বলি, রোহিঙ্গাদেরকে পাঠানোর ব্যাপার, এটা উনারা বলতেছেন রোহিঙ্গাদেরকে উনারা পাঠাইতে পারবেন, কিন্তু কিভাবে ওনারা পাঠাবেন এইটা ব্যাপারে কিন্তু কোনো স্পষ্ট করে কিছু বলা নেই। হ্যাঁ, এটা কিন্তু একটু ওই যে যেমন ধরেন প্রফেসর Yunus বলেছেন আগামী ঈদে আপনার কোথায় যাবেন, তারপরে আহ ইয়ে বলেছেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে শক্তি প্রয়োগ ছাড়া রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন সম্ভব না। ইয়ে বলেছেন ডক্টর খলিলুর রহমান গতকালকে বলেছেন যে স্টেটলেস পিপলকে আর আমাদের মধ্যে ঢুকানো যাতে না যায়, ওনারা রোহিঙ্গাদেরকে সরাবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু এখন কিন্তু পর্যন্ত খালি করিডোরের কথা শুনতেছি, আমরা কিন্তু রোহিঙ্গাদেরকে আগে সরানো হবে এটা কিন্তু আমরা জানি না। ইতিমধ্যেই কিন্তু এক লক্ষ রোহিঙ্গা আবার চলেও আসছে আমাদের, আরো ফ্রেশ, রাইট? সো আমার কথা হচ্ছে যে আমরা যেহেতু দুর্বল একটা রাষ্ট্র, হ্যাঁ আমি ইয়ে করে বলছি, আমাদের রাষ্ট্র যেহেতু বিশেষ করে আমেরিকার তুলনায় আমাদের যেহেতু যেই যেই মানুষগুলো আছেন তারা কিন্তু অনেকেই আবার বিদেশি পাসপোর্ট হোল্ডার, অনেকেই কিন্তু American passport, Canadian passport holder, পশ্চিমা পাসপোর্ট হোল্ডার।
হুম
উনারা এখন আমাদের দেশ চালান। এখন উনারা আহ এই এই ইয়েতে এই অবস্থায় আমাদের স্বার্থ রক্ষা করে না বলে চলবেন, এটা আমার কাছে একটু ভয় হয় যে আমরা এর মধ্যে যাতে ঢুকে না যাই। So that's my point. আমার কথা হচ্ছে আমাদের হয়তো করতে হবে, কিন্তু আমরা কি সব চিন্তা করে ঢুকছি?
হচ্ছে সবকিছু।
ফান্ডের কারণে আমি মনে করি না যে আমাদের বিপ্লব হয়েছে। তবে আপনি তো জানেন যে হ্যাঁ, ফান্ডের কারণে আমাদের এখানে বিপ্লব, ফান্ড ছিল, তারা করেছে, কিন্তু তার জন্য বিপ্লব হয়েছে আমি মনে করি না। আমাদের বিপ্লবের মধ্যে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল কিনা, কিছু থাকতে পারে। যেমন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, ছোট্ট একটা উদাহরণ দিই।
সেটা হচ্ছে অন্যরাই আমাকে দেখিয়েছে, সেটা হলো যে আপনি জানেন যে ইউটিউবে বা ফেসবুকে আপনি কিন্তু খুব সহিংসতা দেখাতে পারবেন না, হ্যাঁ, দেখাতে গেলে ওরা আটকায় দেয়। কিন্তু যখন আমাদের এখানে জুলাই আগস্ট বিপ্লবের সময়, তখন কিন্তু সবকিছু তারা দেখাতে দিচ্ছে, তারা কিন্তু কোনো কিছু আটকায় নেই। এই যে এইটা কিন্তু সরকার যদি তাদেরকে না বলতো, আমার মনে হয় তারা আটকে দিত। এটা আমি এক ধরনের কথা বললাম। সুতরাং এরপরেও ডক্টর Yunus এর সাথে যখন নিয়ে কথা হয়েছে, এটা আমি শুনেছি, আমি জানি না কতটুকু কারেক্ট, সেই সময় দূতাবাসের সাথেও, তার আগেও দূতাবাসের সাথে আমাদের ছাত্র সমন্বয়কদের কিন্তু কানেকশন ছিল, পশ্চিমা এদের এই দূতাবাসগুলোর সাথে কানেকশন ছিল। কিন্তু তারা এই ঘটনা ঘটিয়েছে, মানে এমবেসিগুলোর কারণেই বিপ্লব হয়েছে, এটা হইতে পারে না। এইভাবে আবু সাইদ এভাবে জান দিতে পারে না, স্নিগ্ধ হয়ে মুগ্ধ এভাবে মরতে পারে না, এটা আমি মনে করি না। সো আমি আশা করি ওইটা ইয়ে করতে পারছি। এখন আমার কথা হইতেছে যে এই সরকার, আমার কাছে মনে হচ্ছে যে আমেরিকার ব্যাপারে পলিসি ফর্মুলেশন করার ব্যাপারে অনেক তাড়াতাড়ি কাজ করে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যে সরকার আছে তারা কিন্তু কখনোই নির্বাচনে যাবেন না, তাদেরকে কিন্তু জনগণের সামনে দাঁড়াইতে হবে না। তারা কিন্তু কিছুদিন করার পরে, কাজ করার পরে তারা দেশ ছেড়েও চলে যেতে পারবেন, কারণ তাদের অনেকেরই পাসপোর্ট আছে বিদেশে। এটা আমি জানি না কেন নেওয়া হলো, উনি এটা ভালো বলতে পারবে উনি কেন নিলেন, কিন্তু যেটা হচ্ছে সেটা হলো এই যে আপনার সাথে যদি যুক্তরাষ্ট্রের নিবিড় সম্পর্ক থাকে এবং আপনি যদি বাংলাদেশের প্রতিরক্ষা অ্যাফেয়ার্স এর হেড হন, ধরেন কথার কথা, হ্যাঁ, আমি কিন্তু এটা ব্যক্তিগতভাবে বলছি না, কেউ এটা ব্যক্তিগতভাবে নিলে চলবে না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে তাহলে ওই নিবিড় সম্পর্ক যদি যুক্তরাষ্ট্রের সাথে থাকে, যুক্তরাষ্ট্র আপনাকে যদি বলে হ্যাঁ অথবা না, হয় আমার এই কথা শুনবা, না হলে কিন্তু তুমি আমার এগেনস্টে, তখন কি উনি কি যুক্তরাষ্ট্রকে না বলতে পারবে? আমার তো মনে হয় না পারবে। এখন যদি মুস্তাফিজকে আজকে ধরা হয়, সবার আমি মুস্তাফিজকে যেই বলি, এখন যুক্তরাষ্ট্র যদি বলে যে এইটা করতেই হবে, আর না হলে তোমার মনে রেখো আমরা কিন্তু খুব রাগ হয়ে যাব তোমার উপরে, একটা কিছু তাকে বুঝাই দিল যে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি, সে কোথায় যাবে? তার তো ফ্যামিলি আছে, তার তো, আপনি কি বুঝাতে পারছি আপনাকে? সো আমার কাছে মনে হয় যে আমরা এক ধরনের, আগে আমরা যেটা ছিলাম, আমরা আগে ছিলাম ভারতের শর্ত মতো আমাদের কাজ করতে হইতো, এখন আমার সন্দেহ হয়, আমি I hope I am wrong, but আমার মনে হচ্ছে যে এখন আমাদেরকে পশ্চিমাদের শর্ত অনুযায়ী কাজ করতে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের শর্ত অনুযায়ী কাজ করতে। এই জন্য কিন্তু যতবার সেই সময় যত জন আসতো ওই স্টেট ডিপার্টমেন্ট থেকে ওদের, ওই তারা সব কক্সবাজার যেত, সব কক্সবাজার যেত, এভরিবডি, সবাই কক্সবাজার যাবে।
সবাই এক ওখানে কক্সবাজার, কক্সবাজার প্রথমেই কক্সবাজার, কারেক্ট,
এটা আজকে থেকে না, যে তেইশে বাইশে আমরা তখন, আমার মনে আছে, আমার তখন মনে হইতো যে ওখানে কি হইতেছে।
মানে শেখ হাসিনার সময় থেকে, কারেক্ট, কারেক্ট।
So, so that that it is a long game. আমরা যেটা বুঝতে পারি, এই যে বাইশ তেইশ থেকে যাচ্ছে, সেই সময় থেকে শুনছে বার্মা অ্যাক্ট হইল, it's a long game. এই গেমটা অনেকদিন ধরে আমরা শুনছিলাম, কিন্তু এই গেমটা এখন ফাইনালি মনে হচ্ছে যে এখানে খেলা হবে। আমি বলছি না যে আমাদেরকে এটার বাইরে থাকতে হবে, আমি সেটা কিন্তু বলি নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস দেখে আমাদের যাতে কেউ আমাদের স্বার্থটা রক্ষা হয়, আমি মনে করি আমাদের বর্ডারের পাশে আমাদের কিছুটা প্রভাব থাকা উচিত। আমরা আমি অনেক আগের থেকে বলছিলাম, আজকের থেকে তিন চার বছর আগে একসময় দীপ্ত টিভিতে আমি আর এখন বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা একটা প্রোগ্রামে ছিলাম, সেই সময় রোহিঙ্গা নিয়ে কথা হচ্ছিল। উনি তখন বললেন কি আসিয়ানের কাছে যেতে হবে, নানান জায়গায় যেতে হবে। আমি বললাম এগুলো দিয়ে কিচ্ছু হবে না, আপনার যুদ্ধ করতে হবে। যুদ্ধ করতে হবে মানে কি, আমাদের, আমি তো আর ওই ল্যাঙ্গুয়েজ বলা যায় না, আমাদের বললাম যে প্রশিক্ষণ দিতে হবে, তারাই তাদের রোহিঙ্গা রোহিঙ্গাদের পাওয়ার প্রজেকশনটা করবে, তারাই নিজেরা চলে যাবে। আপনি ধরেন আজকে যদি আমরা যদি রোহিঙ্গারা যদি আলটিমেটলি যায়, তাদের কিন্তু ভবিষ্যতেও আরাকান আর্মির সাথে যুক্ত হতে পারে, এবং আরাকান আর্মির সাথে তাদের সম্পর্ক আপনি জানেন যে এক ধরনের মানে জাতিগতভাবে একটা বিদ্বেষ আছে, কালচারাল বিদ্বেষ আছে, হ্যাঁ, সেটা যে রাতারাতি চলে যাবে তা না। সুতরাং সেই জিনিসগুলো কিন্তু আমরা করি নাই, কিন্তু সেই রোহিঙ্গাদেরকে কি আমরা করছি আমি জানি না, মুস্তাফিজ ভালো বলতে পারবে।
সাকিব ভাই, এখানে আমি একটু বলি, আপনি যেটা বলেছেন সেটা যদি হয়, তারা অলরেডি জান্তা সরকারের আমলে তারা কিছু পাঠিয়েছিল এবং আরাকানের সাথে যুদ্ধ হয়েছে। এখন যদি আমরা এই অ্যাপ্রোচে যাই যে আমরাই ওদেরকে প্রশিক্ষণ দিয়ে ভিতরে পাঠাবো, এইটা কিন্তু একটা আরো ত্রিমুখী সম্পর্ক সৃষ্টি হবে। আরাকান আর্মি আমাদের দিকে খেপবে, রোহিঙ্গা ক্রাইসিসটা আছে, জান্তা ওই আছে, এখন তো অ্যাটলিস্ট আরাকান আর্মি আমাদের ইয়াতে আছে, তখন আরো কিন্তু ক্রাইসিস লেগে যাবে। মানে বাট কথা হচ্ছে আমাদের এখানে শক্তি প্রয়োগ করতে হবে, এখন সরকারকে ডিসিশন নিতে হবে যে কোন শক্তি প্রয়োগ আমাদের জন্য সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে, কিন্তু আমি তারপরেও বলবো যে আমাদের বাহিনীর মানুষ আরাকানে ঢুকাটা ঠিক হবে না কখনোই। তাহলে আরাকানে রোহিঙ্গাদেরকে সেভ করবে কে, রক্ষা করবে কে? আমার বিষয়টা হচ্ছে এটা, আমরা কি আরাকান আর্মির উপরে ডিপেন্ড করব? হয়তো আবার ভবিষ্যতে আবারও রোহিঙ্গাদেরকে পাঠিয়ে দিবে, সেটা যাতে না হয় আমি সেই জন্য বলতে চাচ্ছিলাম যে রোহিঙ্গাদেরকে নিজেদেরকে একটা সেলফ গভর্নমেন্ট এখানে দেওয়া উচিত ছিল, তারা যাতে তাদের অ্যাফেয়ার কন্ট্রোল করতে পারে, অর্থাৎ তারা যাতে নিজেদেরকে একটা অর্গানাইজড পলিটি হিসাবে অর্গানাইজ করতে পারে। আমি এটা চেয়েছিলাম, যেটা কিছু করা হয় নাই। আহ এইটা যদি করা হইতো তাহলে কি হতো, তারা যখন রাখাইনে যেত তারা একটা ইউনিট হইতে পারতো, একটা ডিভিশন হইতে পারতো, ডিভিশন হয়ে নিজেদেরকে নিজেরা আহ আমার মনে হয় প্রতিরক্ষা নিজেদেরকে নিজেদের রক্ষা করতে পারতো। এখন কিন্তু তারা সেই ইয়ে নাই, এখন এই আরসা আছে বা যারা আছে সেটা খুবই আহ আপনি তো দেখছেন তাদের অবস্থা, আহ তাদের অবস্থা খুব একটা হয় না। এই এই হলো আমার বক্তব্য।